জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার দু হাজার ছাব্বিশ সাল ভালো সময় আসছে, সেই ভালো সময় আসার পঞ্চাশটি শক্তিশালী লক্ষণের কথা আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। যদি আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আর আমার নিজের বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, এই জন্য আমি বৃশ্চিক রাশির বেশি ভিডিও বানাই আমি, ঠিক আছে। হয়তো বৃশ্চিক রাশির দু হাজার বারো সাল থেকে প্রচুর সমস্যা চলে এসেছে, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা। যাদের দু হাজার বারো সাল থেকে দু হাজার এই ছাব্বিশ সাল পর্যন্ত মানে কষ্ট চলেছে, মৃত্যুতুল্য কষ্ট, যেগুলো হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু যাদের দু হাজার বারো সাল থেকে কুড়ি সাল পর্যন্ত, দু হাজার কুড়ি সাল পর্যন্ত যাদের ভালো হয়েছে, তাদের কিন্তু দু হাজার একুশ সাল থেকে প্রচুর খারাপ হচ্ছে, ঠিক আছে। যাদের খারাপ হয়েছে তাদের ভালো হবে এবং যাদের ভালো হয়েছে তাদের কিন্তু খারাপ হবে। কারণ বৃশ্চিক রাশির যে সংখ্যাটা সেটা হচ্ছে আট, ঠিক আছে। কারণ একটা বয়সে তারতম্য আছে। যাদের শুভ সময় আসে বা শুভ কর্ম রয়েছে পূর্বজন্মের, তাদের একটা যে বয়সের ভাগ হিসাবে যে প্রথম দিক হয়তো অনেক বৃশ্চিক রাশির কী হয়, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা থাকে প্রথম ধাপে। কিন্তু যখন তার বয়স আটত্রিশ বছর কিংবা চল্লিশ বছর পার হয়ে যায়, তার কিন্তু ওটা অন্য একটা সময় চলে আসে হঠাৎ করে। সে হয়তো কোনোদিন কল্পনা করতে পারেনি যে আমার জীবনে এই ঘটনা ঘটতে পারে ভবিষ্যতে, অকল্পনীয় ঘটনা, কিন্তু বৃশ্চিক রাশির সাথে সেগুলো কিন্তু ঘটে। তাই দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই পরিবর্তন আসছে। তার সূচনা দু হাজার পঁচিশ সাল আগস্ট মাসের পর থেকে শুরু হয়ে গেছে।
কর্মের জায়গাটা যেটা ছিল ডিস্টার্ব, সেটা কিন্তু অবশ্যই পরিবর্তন হয়েছে, পরিবর্তন না হওয়ার কিছু হয়নি, ঠিক আছে। আমি এখন লক্ষণের কথা বলছি যে কি কি আপনারা লক্ষণ দেখতে পাবেন যে ভালো সময় আসছে সে নিয়ে। জীবনে যখন ভালো সময় আসে আমরা কিন্তু সেটা বুঝতে পারি না, কিন্তু প্রকৃতি, মন এবং ঈশ্বর আমাদের কিছু এমন কোনো ইঙ্গিত দিয়ে থাকেন, সেই ইঙ্গিতে আমরা বুঝতে পারি যে আমাদের কিন্তু ভালো সময় আসছে। অনেক মানুষ কি করে যে ভাবে যে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমার আর বেঁচে থেকে লাভ নেই, কিন্তু এইখান থেকে শুরু হয় আসল খেলা বৃশ্চিক রাশির জীবনে। আজকে যে লক্ষণের কথা বলছি, প্রথম লক্ষণ হচ্ছে মানসিক এবং অন্তরের পরিবর্তনের লক্ষণ কি কি দেখা দিতে পারে। দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির কি হয়েছে, মন অশান্ত হয়ে গেছে, মন চঞ্চল হয়ে গেছে। এর ফলে কি হবে, অতিরিক্ত ভয় মনের মধ্যে একটা ছিল, রাগ ছিল প্রচুর মনের মধ্যে, মনের মধ্যে একটা উদ্বেগ ছিল, চিন্তা ভাবনা ছিল ভবিষ্যৎ নিয়ে, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে, ঠিক আছে। তারপরে ঘুমের মধ্যে আপনি কোনো দেবতা বা পবিত্র জায়গা, মঠ হোক মন্দির হোক, সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন স্বপ্নেতে। মন আপনার নিজের থেকে প্রার্থনা করবে ঈশ্বরের কাছে, আপনি না চাইলেও হঠাৎ করে আপনি হয়তো মন্দিরে গেছেন, হঠাৎ করে আপনার মন চাইবে ঈশ্বরকে বলতে, ঠিক আছে। এবং আপনি যদি ঈশ্বরের নাম জপ করেন, আগে কি হচ্ছিল, আপনি শান্তি পাচ্ছিলেন না, না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, না পড়ে শান্তি, কিন্তু এরপর থেকে আপনি শান্তিটা পাবেন, ঠিক আছে। ঈশ্বরের নাম জপ করলে আপনার মনের মধ্যে একটা শান্তি অনুভব অবশ্যই কিন্তু হবে। তারপরে আপনি বুঝবেন যে আপনি হয়তো বুঝতে পারছেন যে আমার সবকিছু হারিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু সেটাই আছে, কিন্তু নতুন কিছুটা সূচনা হতে চলেছে। ঈশ্বর যা কিছু করে ভালোর জন্যই করে, খারাপের জন্য নয়। তার জলজ্যান্ত উদাহরণ তো আমি, ঠিক আছে। কারণ আমার যা জীবন অ্যাক্সিডেন্ট ঘটেছে দু হাজার সতেরো সালে, হয়তো আমার বেঁচে থাকার কোনো ইচ্ছে থাকেনি, বা এমন একটা হয়ে গেছিলো সিচুয়েশান, আমার হয়তো মরা হয়তো আমার দীর্ঘ আট বছর হয়ে যেত। কিন্তু আমি একটা মায়ের মন্দির করার যে আমার তীব্র ইচ্ছা ছিল ছোট থেকেই, তার জন্য দু কাঠা জায়গা এখানে নিয়েছি আমি। মায়ের একটা মন্দির করার ইচ্ছা আমার আগের থেকেই ছিল। আমার জীবনে দুটোই লক্ষ্য, মায়ের মন্দির করব আর মানুষকে মুক্তির রাস্তা দেখাবো।
আমি বেঁচে আছি এই কারণে হয়তো আমার আয়ু আছে, এবং দ্বিতীয় হচ্ছে আমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো হয়তো পরিকল্পনা বা বাস্তবিত করতে পারবো আমি, এই জন্য হয়তো ঈশ্বর আমাকে বাঁচিয়ে রেখেছে। তার জন্যই আমি বলতে চাইছি যে ঈশ্বর যা করেন ভালো জন্যই করেন, ঠিক আছে। আমরা হয়তো খারাপ ভাবি যে আমার সাথে এটা কেন ঘটনা ঘটলো, ঈশ্বরকে আমি হয়তো দায়ী করি, কিন্তু পরবর্তীতে আমি ভাবি যে সত্যি যে ওই ঘটনা যদি না ঘটতো আমার জীবনে, তাহলে আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, ঠিক আছে। সেরকম কিন্তু অবশ্যই আপনাদের সাথে আপনাদের জীবনে অবশ্যই কিন্তু ঘটেছে, ঠিক আছে। অতীতের কষ্টের জন্য আপনি ঈশ্বরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। হঠাৎ মন আপনার একা থাকতে চাইবে, ধ্যান বা একা চিন্তা করার সময় কাটাতে আপনি খুব ভালোবাসবেন। আপনি কি হবেন যে মানে ক্ষুদ্র জিনিসে আপনি কিন্তু আনন্দ পাবেন এখন, প্রকৃতির শব্দে আপনি কিন্তু শান্তি অনুভব করবেন, মনের মধ্যে প্রবল শান্তি পাবেন আপনি। অন্তরে অনুভব হবে যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, আপনার অন্তর কথা বলবে যে অবশ্যই আমার ঠিক হবে, ভালো দিন আসছে। আপনি নেগেটিভ মানুষদের থেকে অবশ্যই দূরে থাকতে চাইবেন। নিজের জীবনের উদ্দেশ্যকে বোঝার একটা তীব্র ইচ্ছা আপনার মনের মধ্যে কিন্তু জাগবে। এবার হচ্ছে পারিপার্শ্বিক পরিবর্তন কি কি হতে পারে লক্ষণ। আপনার জীবনে নতুন পজিটিভ মানুষ অবশ্যই কিন্তু প্রবেশ করবে, সেই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, আপনার ভাগ্যকে সাহায্য করবে জাগাতে। সে গুরু হতে পারে, কোনো দেবী হতে পারে, কিংবা কোনো ঈশ্বরের স্বপ্ন আপনি পেতে পারেন। পুরনো বন্ধু বা শত্রু আপনার নিজে থেকে দূরে চলে যাবে। ঘরে ভাঙা জিনিস হঠাৎ ঠিক হয়ে যাবে, না হলে আপনার ঘরে নতুন জিনিস আসতে শুরু করবে। হঠাৎ করে অর্থ বা নতুন কাজের আপনার সুযোগ আসবে জীবনে। বাড়িতে তুলসী গাছ বা ফুলের গাছ নিজে থেকে বেড়ে উঠবে। বাড়ির মধ্যে দেবতার গন্ধ একটু পাবেন আপনি, বিশেষ করে যদি হয়তো রজনীগন্ধা ফুলের গন্ধ আপনার বাড়ির মধ্যে বিশেষ করে সন্ধ্যাবেলায় এটা অনুভব করতে শুরু করবেন আপনি। শরীরে যদি আপনার অসুস্থতা থাকে সেগুলো ধীরে ধীরে কাটতে শুরু করবে। নিজের কাজের প্রতি আগ্রহ ফিরে আসবে, একাগ্রতা এগুলো কিন্তু লাগবে কাজের প্রতি। আপনি সময়কে সবসময় সম্মান করবেন এবং আলস্যকে আপনি দূরে ঠেলে দেবেন। আধ্যাত্মিক এবং জাগতিক উন্নতি লক্ষণ। আপনি বুঝতে পারবেন যে কিছু অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে কিংবা সাহায্য করছে। হঠাৎ বিপদ থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন বা উদ্ধার পেয়ে যাবেন কারোর মাধ্যমে। আপনার প্রার্থনা দ্রুত ফল দিতে শুরু করবে। আকাঙ্ক্ষিত সাহায্য আসবে কারোর কাছ থেকে, যে সাহায্য করবে হয়তো আপনি কাউকে সেদিন মানে কাউকে আপনি হয়তো চিনে নিন না, জানেনই না, এমন মানুষকে কাছ থেকে আপনি সাহায্য পাবেন। পিতৃপুরুষদের স্বপ্নে আপনি দেখা মিলবে। ঘরে শঙ্খধ্বনি শোনা যাবে, বিশেষ করে কারোর বাজানোর শঙ্খ কিন্তু নয়। নিজেকে ক্ষমা করতে শিখবেন। মন চায় অন্যকে সাহায্য করতে, কিন্তু বিনিময়ে কিছু না নিয়ে।
জীবনে আশার আলো জন্মাবে, এইবার আমার ভালো সময় আসছে। ঈশ্বরের নাম শুনলে শরীরের মধ্যে শিহরণ উঠবে। কর্মফলের পরিশোধ এবং নতুন সূচনা। বহুদিনের ঝামেলা, মামলা বা বাধা ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। পুরনো দায় বা ঋণ আপনার মিটে যাবে। কোনো অপ্রত্যাশিত সুসংবাদ আসবে, যেমন চাকরি, সম্পর্ক কিংবা ব্যবসার ক্ষেত্রে। আপনি কাঁদেন, কিন্তু কাঁদার পর অদ্ভুত হালকা অনুভব করতে শুরু করবেন। এরপর থেকে শরীরের শক্তি, আপনার এনার্জি ফিরে আসবে। পরিবারের সম্পর্ক আবার মধুর হবে। পরিবারের যে ভুল বোঝাবুঝি চলছিল সেগুলো তো মিটতে শুরু করবে। নিজের ভুল বুঝতে পারবেন এবং সেটার সংশোধন করার চেষ্টা করবেন। আপনি কষ্টের কারণ না খুঁজে শিক্ষা নিতে শুরু করে দিতে পারেন। একদিন পরিস্থিতি বদলে যাবে, হঠাৎ করে ভাগ্য আপনার অবশ্যই কিন্তু উল্টোবে। ছাব্বিশে আপনি বুঝতে পারেন যে ঈশ্বরের পরিকল্পনা ছিল যে সবসময় আপনার মঙ্গল করার জন্য। দেব আশীর্বাদ এবং শুভ সময়ের আগমন। পাখি, গরু, কুকুর বা বাচ্চা শিশু হঠাৎ করে আপনার প্রতি স্নেহ দেখাবে। আপনি আপনার ইষ্ট দেবদেবীর ছবি মনের মধ্যে অনুভব করতে পারবেন। ঈশ্বরের নাম জপ করার সময় আপনার চোখে জল আসবে। অজানা ভয় হঠাৎ হারিয়ে মন থেকে আপনার হারিয়ে যাবে। আপনি আপনার জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারবেন। সময়ের সাথে আশ্চর্যভাবে সবকিছু মিলতে শুরু করবে এবং জীবনের বড় সিদ্ধান্ততে আপনি ভয় পাবেন না। এই লক্ষণগুলো আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাবেন দু হাজার ছাব্বিশ সাল, বিশেষ করে আঠারো এপ্রিল পর থেকে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর জয় মা তারা অবশ্যই লিখবেন। জয় মা তারা।